মহাভারতে বিদুর ছিলেন কুরুরাজ্যের উপদেষ্টা, কিন্তু তিনি শুধু উপদেষ্টা নন, তিনি ছিলেন নীতির আলো, যিনি শক্তির সামনে নয়, সত্যের সামনে মাথা নত করতেন। তিনি পাণ্ডবদের রক্ষক আর ধৃতরাষ্ট্রের বিবেক। বিদুর বলেছিলেন, যে ঘরের ভেতর রাগ, হিংসা আর অশান্তি জমে থাকে, সেখানে শান্তি কখনো জন্মায় না, কারণ শান্তি আসে নিজের মন পরিষ্কার হলে। তিনি আরও শেখান, লোভ মানুষের চোখকে অন্ধ করে দেয়। দুর্যোধনের পতনও শুরু হয়েছিল এই লোভ থেকেই। বিদুরের কঠিন সত্য ছিল, অন্যায় দেখে চুপ থাকা মানে অন্যায়কে শক্তি দেওয়া। আর সবচেয়ে গভীর কথা, যে মানুষ নিজের ভুল বুঝতে পারে না, তাকে কেউ বাঁচাতে পারে না, না পরিবার, না বন্ধু, না ভাগ্য। বিদুর নীতি আমাদের মনে করিয়ে দেয়, সত্য, নীতি আর শান্ত মন, এই তিনটেই মানুষের আসল শক্তি।